চন্দননগর গ্রামের পাশে ছিল অনেক বড় একটা জঙ্গল, আর সেই জঙ্গলে বাস করত অনেক সুন্দর সুন্দর পশু পাখি। ওই জঙ্গলে ছিল একটি টুনি পাখি। টুনি পাখি তার মেয়ে টুনটুন ও টুকিকে নিয়ে থাকতো। টুনি পাখির সাথে কাকুলি কাকের অনেক ভালো বন্ধুত্ব ছিল। একদিন জঙ্গলে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তখন টুনি পাখি ওর বাসায় বসে বসে ভাবতে থাকে,
এই জঙ্গলের তো সব পাখিরা কোনো না কোনো কাজ করছে, আর আমি তো আমার ছানাদের দেখাশোনা ছাড়া কিছুই করতে পারি না। আমি যদি একটা ফলের দোকান দেই তাহলে তো ভালোই হবে, আমিও সবার মতো উপার্জন করতে পারবো। আমার বাড়ির আশেপাশে তো অনেক ফাঁকা জমি পড়ে আছে, আমি ওগুলোতে ফলের গাছ রোপণ করব আর ফল হলে সেগুলোকে বিক্রি করব।
যেমন ভাবনা তেমন কাজ। টুনি ওর বাড়ির আশেপাশে কিছু ফলের গাছ রোপণ করে, আর বেশ কিছুদিন পরে সেই গাছগুলোতে অনেক সুন্দর সুন্দর ফল ধরে। আর সেখান থেকে কিছু ফল টুনি তার ঝুড়িতে নিয়ে নেয় সেগুলো বিক্রি করার জন্য। আর তখন কাকুলি কাক তার কাছে চলে আসে।
আরে টুনি, তুমি তাহলে অবশেষে ফলের দোকান দিচ্ছ? আমি খুব খুশি হয়েছি। কিন্তু তুমি এগুলো কিভাবে বিক্রি করবে? আমি এই ফলগুলো শস্যদানার বিনিময়ে বিক্রি করতে চাই, তাহলে আমার সন্তানদের জন্য কষ্ট করে আর শস্যদানা খুঁজতে হবে না। তুমি একদম ভালো সিদ্ধান্ত নিয়েছো টুনি। আমি তাহলে গিয়ে বাকি পাখিদের খবরটা দিয়ে আসি। তোমাকে অনেক ধন্যবাদ কাকুলি।
কাকুলি কথা বলে সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর টুনির ছানা দুটো তার কাছে চলে আসে।
মা, মা, আমাদের খুব খিদে পেয়েছে, আমাদের কিছু খেতে দাও না মা। ঠিক আছে চল, ঘরে কিছু খাবার আছে, আমি তোদের দুজনকে ভাগ করে দিচ্ছি। কাল থেকে আর তোদেরকে কষ্ট করতে হবে না। আমি ফলের দোকান শুরু করব কাল থেকে মা, তখন দেখবে আমি অনেক শস্য দানা উপার্জন করব।
এই বলে টুনি তার ছানা দুটোকে নিয়ে বাসায় চলে যায়। বাসায় গিয়ে দুটি ছানাকে খাবারগুলো ভাগ করে দেয়। এরপরে টুনির খাওয়ার জন্য অবশিষ্ট আর কিছুই থাকে না। ছানাদের খাওয়া শেষ হলে ছানাদেরকে নিয়ে টুনি না খেয়ে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। আর পরের দিন সকালে টুনি তার ফলের দোকান নিয়ে সেখানে বসে পড়ে, আর সেখানে টিয়ে পাখি চলে আসে।
আরে টুনি, কাকলির কাছে শুনলাম তুমি নাকি ফলের দোকান দিয়েছো, তাই আর দেরি না করে তোমার কাছে ফল কিনতে এলাম।
তারপর টিয়ে কিছু শস্য দানার বিনিময়ে কিছু আপেল কিনে নেয়। এরপরে আস্তে আস্তে সকল পাখিরা ফল কিনতে আসে, আর কিছুক্ষণের মধ্যে টুনির সকল ফল বিক্রি হয়ে যায়। টুনি অনেকগুলো শস্য দানা পেয়ে সে অনেক খুশি হয়ে যায়। আর তখন সেখানে কাকুলি কাক চলে আসে। কাকুলি কাক এসে টুনিকে বলতে থাকে,
আরে টুনি বোন, তুমি তো অনেকগুলো শস্য দানার মালিক হয়ে গেলে, আর তোমার সবগুলো ফলও তো বিক্রি হয়ে গেল। হ্যাঁ কাকুলি বোন, কিন্তু এই সব কিছু সম্ভব হয়েছে তোমার জন্য। তুমি যদি সবাইকে খবর না দিতে তাহলে তো কেউ জানতোই না যে আমি ফলের দোকান দিয়েছি। হয়েছে হয়েছে, এখন তুমি বাড়ি চলে যাও তো, আমার হয়ে আর গুণ গাইতে হবে না গো, সব তো তুমি করেছো, আমি তো কেবল খবর দিয়েছি।
তারা দুইজন যখন এইসব নিয়ে আলোচনা করতেছিল তখন একটি ঈগল গাছের ডালে বসে সবকিছু শুনছিল।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। এবার তাহলে আমার খেলা শুরু হবে। আমি কাল এমন কাজ করব যে টুনির ফল একদম বিক্রি হবে না।
পরের দিন টুনি আবার ফল নিয়ে দোকানে বসে, আর টুনির পাশে এসে সেই দুষ্ট ঈগলটি ফল নিয়ে বসে। আর ঈগলটি বলতে থাকে,
এসো এসো, সবাই আমার দোকানে এসো, টাটকা টাটকা ফল পাবে তোমরা, আমি তোমাদের ফ্রিতে ফল দিব।
ঈগলের এইসব কথা শুনে পাখিরা অনেক খুশি হয়, আর সবাই ঈগলের দোকান থেকে ফল নিয়ে ঈগলের প্রশংসা করতে থাকে। আর টুনির দোকানের একটি ফলও বিক্রি হয় না। তখন টুনি অনেক চিন্তায় পড়ে যায়। তখন কাকলি কাক সে টুনিকে বলে,
টুনি বোন, এ কি হয়ে গেল? কেউ তো তোমার দোকান থেকে ফল কিনলো না, এবার কি হবে? আমিও তো কিছুই বুঝতে পারছি না। এভাবে চলতে থাকলে তো আমার ফল সব নষ্ট হয়ে যাবে, কেউ কিনবে না। কিন্তু আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না এই ঈগল কেনই বা ওদের বিনামূল্যে ফল দিচ্ছে। ঈগল তো এতটাও দয়ালু ছিল না। তুমি ঠিক কথাই বলেছো টুনি, তবে তুমি কোনো চিন্তা করো না, আমি ওই ঈগলের পিছু নিচ্ছি, দেখি কিছু জানতে পারি কিনা।
এরপর কাকলি কাক ঈগলের পিছু নিতে থাকে। তারপর ঈগলকে বলতে শোনে,
আরে বোকা পাখিগুলো তো কিছুই বুঝতে পারেনি। আমি ওদের বিনামূল্যে ফল দিয়ে আমি ওদের বিশ্বাস অর্জন করব, আর সুযোগ বুঝে ওদেরকে খেয়ে ফেলবো। আমার পরিবার ও বন্ধু সহ ওদের খেতে পারলে আমার পরিবারের সবাই অনেক খুশি হবে।
ঈগল এসব কথা বলে হাসতে হাসতে সেখান থেকে চলে যায়, আর কাকলি আড়াল থেকে সব কথা শুনে ফেলে। তারপর কাকলি কাক তাড়াতাড়ি করে টুনির কাছে চলে আসে আর টুনিকে সবটি খুলে বলে। টুনি সব কথা শুনে কাকলি কাককে বলে,
সে কি সর্বনাশ, এই ঈগল তো আমাদের সবাইকে মেরে ফেলার চক্রান্ত করছে। কিন্তু আমরা যদি ও সবকিছু জঙ্গলের সব পাখিদের বলে দেই তাহলে তো আমাদের কেউ বিশ্বাস করবে না। আমাদের অন্য একটা উপায় বের করতে হবে।
আর এসব বলতে বলতেই টুনি আর কাকলি একটা বুদ্ধি বের করে ফেলে, যাতে দুষ্ট ঈগল নিজের মুখেই জঙ্গলের সকল পাখিদের কাছে তার কথা স্বীকার করে।
আর পরের দিন টুনি যখন ফলের দোকান নিয়ে বসে তখন ঈগলও আসে সেখানে ফল বিক্রি করতে। আর তখন শালিক পাখি টুনি পাখিকে বলে,
আরে টুনি, তুমি দোকান দিয়েছো কেন? আমরা তোমার থেকে আর ফল কিনবো না। তুমি শস্য দানার বিনিময়ে ফল বিক্রি করো, আর ঈগল আমাদের ফ্রিতে অনেকগুলো করে ফল দেয়। ঈগল অনেক ভালো, তুমি তো পচা।
সবাই যখন ঈগলের প্রশংসা করতেছিল আর তখন কাকলি একটা জাল দিয়ে ঈগলকে বন্দি করে ফেলে।
আরে কাকুলি, তুমি এভাবে ঈগলকে বন্দি করলে কেন? ঈগল কি দোষ করেছে বলো তো? ঈগল আমাদের সবাইকে খেয়ে ফেলার পরিকল্পনা করছিল। তোমাদের বিশ্বাস না হলে তোমরা ঈগলের কাছ থেকেই শুনে নাও।
তোমরা আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের সব সত্যি কথা বলছি। আমি আসলে তোমাদের ফাঁদে ফেলতে চেয়েছিলাম। তোমাদের বিনামূল্যে ফল দিয়ে তোমাদের বিশ্বাস অর্জন করে এভাবেই জালে বন্দি করতাম, আর আমার পরিবার ও বন্ধুসহ তোমাদের খেতাম। আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিয়ে আমাকে মুক্ত করো।
আর এভাবে কাকলি আর টুনি মিলে ঈগলের হাত থেকে বনের সকল পাখিদেরকে রক্ষা করলো।